যে নামাজ পড়ে না তাকে বেশি সহযোগিতা করতে হবে, তাকে সহযোগিতা করে যাতে করে নামাজের কথাটা বলার সাথে সাথে সে অ্যাকসেপ্ট করে নেয়। আমার হিন্দু ভাইদের পাশে দাঁড়াতে হবে, সবার কাছে, সবার পাশে দাঁড়াতে হবে আমাদের। আল্লাহ রাসূল একটা হাদিস বলে আমি শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাস, মানুষের মধ্যে সর্বোৎকৃষ্ট মানুষ, মানুষের মধ্যে সর্বোৎকৃষ্ট মানুষ। এখন সর্বোৎকৃষ্ট মানুষকে মাইয়ানফাউন নাস, মাইয়ানফাউন নাস, যে মানুষের উপকার করে। সুবহানাল্লাহ। আচ্ছা, মানুষের মধ্যে উত্তম মানুষ হওয়ার জন্য মানুষের উপকার করতে হবে। এখানে খায়রুন নাস মাইয়ানফাউল মুসলিমিন বলে নাই যে মুসলমানের উপকার যে করে সে সেরা মানুষ না। মাইয়ানফাউল মুমিনিন, মুমিনের যারা উপকার করে তারা সেরা মানুষ না। হাফেজদেরকে যারা সহযোগিতা করে, হাফেজদের উপকার করে, তারা সেরা মানুষ না। মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, যাই হোক, এখানে আল্লাহ রাসূল মানুষের কথা উল্লেখ করেছে। সুবহানাল্লাহ। মাইয়ানফাউন নাস, যে মানুষের উপকার করে। মানুষ তো হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, পাগল হতে পারে, কামলা হতে পারে, মজুরি দিনমজুর হতে পারে, যেই মানুষই হোক, সে দেখতে কুৎসিত যদি হয়, তার যদি সহযোগিতায় আপনি এগিয়ে আসতে পারেন, তাহলে আপনি সেরা মানুষে পরিণত হয়ে গেছেন আল্লাহর স্বীকৃতি অনুযায়ী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মানুষের উপকার, মানুষের উপকার। আমার টুপি আছে, আমার মতো যারা টুপি আছে তাদেরকে আমি সালাম দিব, বাকিদেরকে সালাম দিব না। না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইসলামের নিকটবর্তী তারা তো আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া নিকটবর্তী হয়েছে। যারা নিকটবর্তী না তাদেরকে সালাম আরো বেশি দেওয়ার দরকার, তাদের উপর রহমত বেশি বর্ষণ হওয়া দরকার, কারণ তারা যেন কাছাকাছি চলে আসে। এরপরে 2 নম্বর কাজ হচ্ছে, আল্লাহ রসুল বলেছেন যে 2 নম্বরের শ্রেষ্ঠ আমল হচ্ছে আফসু সালামা বাইনাকুম, একে অপরকে সালাম দেয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বোৎকৃষ্ট কাজ কি? আল্লাহ রসুল বলেছেন মানুষকে দান করো। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দান করার মতো সামর্থ্য নাই। বলছে পকেটে যদি অর্থ না থাকে তাহলে কাজের মাধ্যমে সহযোগিতা করো, এটা ভালো কাজ, শ্রেষ্ঠ কাজ। ইয়া রাসূলুল্লাহ, আমার তো সেই শক্তিও নাই, তাহলে বুদ্ধি দিয়ে সহযোগিতা করো। ইয়া রাসূলুল্লাহ, আমার শুধু বুদ্ধি শুদ্ধিও না থাকে, আল্লাহ রাসূল বলেছে শ্রেষ্ঠ একটা সুন্দর একটা কথা বলে হলেও তাকে কি দাও, সহযোগিতা করো।
ইয়া রাসূলুল্লাহ, আমার কথা বলারও সামর্থ্য নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে তার দিকে তাকিয়ে তুমি হাসি দাও, আত-তাবাসসুমু সাদকাতুন, তার দিকে তাকিয়ে তুমি হাসি দিছো, তাবাসসুম হাসছো, মুচকি হাসছো, আত-তাবাসসুমু সাদকাতুন, এটা তোমার জন্য সাদকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মানুষের উপকার, মানুষের উপকার সে যেই হোক, তার উপকার আপনাকে এগিয়ে আসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনজুর আখাকা জালিমান ও মাজলুমান, তোমার ভাই যদি জালেম হয় তাহলেও তুমি তাকে সাহায্য করো, যদি মজলুম হয় তাকে সাহায্য করো। আরে সে জালেম হয়ে গেছে, সে জালেম, জুলুম করতেছে অপরের উপরে, কিভাবে তাকে সহযোগিতা করবো? তাকে কি আরো জুলুম করার জন্য টাকা দিব নাকি? আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আফারাইত কানা ইযা কানা মাজলুমান আফারাইত ইন কানা জালিমান কাইফা আনসুরুহু, আমরা যদি সে যদি মাজলুম হয় তাহাকে সহযোগিতা করব, অর্থ দিয়ে যেভাবেই হোক সহযোগিতা করব, কিন্তু সে যদি জালেম হয় তাহলে তাকে কিভাবে সহযোগিতা করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহজুজুহু আও তামনাউহু মিনাজ যুলমি ফাইন্না যালিকা নাসরুহু, তোমার ভাই যে জুলুম করতেছে অপরের উপরে, তাকে সেই জুলুমের কাজে তুমি বাধা দাও, সুকৌশলে তাকে সেই কাজ থেকে তুমি ফিরিয়ে নিয়ে আসো, এটাই হচ্ছে তোমার তার জন্য কি সহযোগিতা। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তাহলে আমাদেরকে সহযোগিতার হাত সবার জন্য উন্মুক্ত করতে হবে। সে আমার মতো হোক, আমার বিরুদ্ধে হোক, আমার সহমানা হোক, আমার মনের বিপরীতে হোক, আমার দলের হোক, আমার দলের না হোক, আমার ধর্মের হোক, আমার ধর্মের না হোক, তার জন্য সহযোগিতার হাত বাড়ানোর কথা বলেছে কে? ইসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকাস দাইনা নাউদিয়ান ফাআলাইয়া, আমার এই রাষ্ট্রের ভিতরে যদি কেউ ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় তাহলে ঋণ পরিশোধের দায়িত্ব আমার কাঁধে। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রসুলের রাষ্ট্রের মধ্যে কি ইহুদি খ্রিস্টান ছিল না? আল্লাহ রসুল কি মুসলমানের নামটা ধরেছেন? সুতরাং মানবতার জন্য এগিয়ে আসতে হবে, মানবতার কল্যাণে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা সবাই স্বতঃস্ফূর্ত চিত্তে ভালো কাজের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর খারাপ কাজ যেখানে আছে সেখানে মান রাআ মিনকুম মুনকিরান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আপনি খারাপ কাজ চলতেছে, তাকে সেই খারাপ কাজ থেকে ফিরে নিয়ে আসছেন, এটা তার জন্য কি সহযোগিতা, তাকে আপনি হেল্প করছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআন হাদিসগুলো বুঝে সে অনুপাতে আমল করার তৌফিক দান করুন, মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। এই যে সুন্দর একটা উদ্যোগ, এটা যেন অনন্তকাল ধরে থাকে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত হাফেজ মাওলানা বেলাল হোসেনকে। খুব সুন্দরভাবে দিক নির্দেশনামূলক আলোচনা করছিলেন। আমরা সময় সংক্ষিপ্ত থাকার কারণে ভাইকে সেভাবে সময় দিতে পারিনি। জুম্মাবারের মতোই আজকে সুন্দর আলোচনা হচ্ছিল, তাই না? প্রতিটা কথাই দিক নির্দেশনামূলক। আমরা ভাইয়ের থেকে যে পরামর্শগুলো পেলাম আমরা আমল করার চেষ্টা করব। এবার আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন হরিনারায়নপুর দক্ষিণপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান। ভাইকে সংক্ষিপ্ত পরিসরে কিছু দিক নির্দেশনামূলক আলোচনা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, হরিনারায়নপুর যুব সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, সামনে উপস্থিত দিনদার পরহেজগার ভাইরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আজকে যে বিষয়ের নিয়ে আলোচনা হচ্ছে এবং যেটি উদ্বোধন করা হচ্ছে, এটিতে সবাই আন্তরিকতা পোষণ করবেন তো ইনশাআল্লাহ। এটি এমন একটি কাজ, আমি ভূমিকা ছাড়াই কথা শুরু করছি, যেহেতু সময় বেশি না, হালকা সময়। এটি এমন একটি কাজ যেটি কখনো শেষ হয় না। পৃথিবীর সবকিছু শেষ আছে, কিন্তু মৃত্যু পরবর্তী যে জীবনটা শুরু হবে, এই জীবনের যে কাজ আমরা করে যাচ্ছি, মৃত্যু পরবর্তী জীবনে এইটা আমরা পাবো এবং সে পাওয়াটা কখনো শেষ হবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ বলছেন, বান্দার যখন মৃত্যু আসে, সেই মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা দান করতে থাকো। তার কারণ মৃত্যু যখন চলে আসবে তখন তুমি আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, রব্বুল আলামিন একটু সময় দেন। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুল মাউত। মৃত্যু আসার আগ মুহূর্তে মানুষ বলে, হে আমার আল্লাহ, একটু সময় দেন আমারে, একটু সময় দেন, একটু সময় বাড়িয়ে দেন, আমি এই সময়ের মধ্যে দান করে আসি। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, তার আগ মুহূর্তে কি আর সময় দেওয়া হবে? বলেন, সময় দেওয়া হবে? হবে না। অর্থাৎ মৃত্যু আসার আগ দিয়েই দান করতে হবে। সেই দানটা হতে হবে আল্লাহর খুশির জন্যে। জোরে বলেন তো, কার খুশির জন্যে?
আল্লাহর খুশির জন্যে। তো আল্লাহর খুশির জন্য যে দান, সেটি কখনো বৃথা যায় না, সেটি কখনো নষ্ট হয় না, সেটি কখনো ধ্বংস হয় না, অনন্তকাল পর্যন্ত সেটা থেকে যায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা দান করে না তাদের সম্পর্কে আল্লাহ বলছেন, ইন্না যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণ এবং রৌপ্য অথবা এই পরিমাণ সম্পদ গচ্ছিত রাখে, আল্লাহর রাস্তায় দান করতে চায় না, ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় দান করে না, ফাবাশশির, সুসংবাদ দিয়ে দেন, হুম বিআযাবিন আলীম, কঠিন শাস্তির সুসংবাদ দেন। আচ্ছা বলেন তো, শাস্তির সুসংবাদ হয় নাকি শাস্তি দুঃসংবাদ হয়? দুঃসংবাদ হয়। কিন্তু আল্লাহ বলেন ফাবাশশির, সুসংবাদ দিয়ে দেন, ফাবাশশির হুম বিআযাবিন আলীম, কঠিন শাস্তির সুসংবাদ দেন। তার মানে শাস্তির মাত্রা এত ভয়াবহ। আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যখন ধরেন শক্তভাবে ধরেন, কঠিনভাবে ধরেন। কারণ সম্পদের সাথে আদম সন্তানের একটা মিল আছে, একটা সামঞ্জস্যতা আছে। কিভাবে? আল্লাহ যখন আদম এবং হাওয়াকে সৃষ্টি করলেন, শয়তানের সাথে আদম সন্তানের চিরকালীন শত্রুতা আছে না? কারণ আদম সন্তানের কারণে, আমাদের কারণে শয়তানের সমস্ত আমল বরবাদ হয়ে গেছে। এই জন্য আল্লাহ শয়তান বলল, রব্বুল আমিন, যে আদমের কারণে আমার সমস্ত আমল বরবাদ হয়ে গেল, সে আদমকে ধোকা দেবো, আপনি আমাকে পাওয়ার দেন। আল্লাহ বললেন ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিকা ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজিলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদুহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আল্লাহ বলেন যা, তোর পাওয়ার দিয়ে দিলাম, তুই আদম সন্তানের সঙ্গে মিশে যা, আদমদের সম্পদের সঙ্গে মিশে যা। এই জন্যে আদমের সাথে শয়তান মিশে আছে, সম্পদের সাথে শয়তান মিশে আছে। এই জন্য আদম সন্তান সবসময় সম্পদের দিকে কি আকৃষ্ট হয়। এই জন্য পকেট থেকে সে টাকা বের করতে চায় না, টাকা দিলে তো চলে যাবে। কি মিল দেখছেন কোথায়? আদমের সাথে শয়তানের যোগ সাজস আছে, সম্পদের সাথে শয়তানের যোগ সাজস আছে। যোগ সাজস থাকার কারণে সব সময় আদম সন্তান সম্পদকে বড় গুরুত্বপূর্ণ মনে করে, অথচ সম্পদ হচ্ছে নিকৃষ্টতম জিনিসের অন্তর্ভুক্ত। আল্লাহ বলছেন এই সমস্ত সম্পদ যখন আল্লাহর রাস্তায় মানুষ ব্যয় করবে, তখন এই সম্পদ সম্পদ থাকে না, এটি হয়ে যায় ইনভেস্ট। এটি কি হয়ে যায়? ইনভেস্ট। ইনভেস্ট মানুষ কি জন্য করে বলেন তো? হ্যাঁ, লাভের জন্য করে। এই বাজারে যতগুলো দোকান আছে সবাই ইনভেস্ট করে রাখছে, কেউ 10 লাখ, কেউ 15 লাখ, কেউ 20 লাখ, তাই না? কিসের জন্য? লাভের জন্য। লাভের বাইরে কেউ এই টার্গেটে ইনভেস্ট করে নাই, লাভের বাইরে কেউ করে নাই, সবাই লাভের জন্য করছে। তো আল্লাহ বলছেন যখন কোনো ব্যক্তি এটিকে আল্লাহ রাস্তায় দান করে, সেটা হচ্ছে ইনভেস্ট। আর ইনভেস্ট যদি কোনো ব্যক্তি করে, এটি অনন্তকাল পর্যন্ত চালু রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কুদরতি ডান হাতে সেটি ধারণ করেন। বলি সুবহানাল্লাহ।
আপনি যে দুস্থ সংস্থায় 10 টাকা দিবেন, এই যে দায়িত্বশীল আছে তার হাতে দিবেন না, এটি দিবেন হচ্ছে আল্লাহর কুদরতি হাত। এটা কি বিশ্বাস করেন? বিশ্বাস করেন কি না করেন এটা আল্লাহ ভালো জানেন, তবে বিশ্বাস রাখতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি দান করে, দান করার সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই দান করার কারণে তার রিজিকের পরিমাণ আল্লাহর পক্ষ থেকে বৃদ্ধি করে দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ। মনে করেন আপনার হাতে এক ডান হাতে আছে 1 কেজি ওজনের সোনা, বাম হাতে আছে আর 2 কেজি ওজনের সোনা, টেবিলে আছে 3 কেজি। এই 2 কেজি আর 2 কেজি আর 1 কেজি যদি আপনি না ছাড়েন 3 কেজি ধরতে পারবেন? আল্লাহ আপনার জন্য রেডি রাখছেন, এটি আপনি পাবেন। এটি অদৃশ্য জিনিস যেটি দেখা যায় না, বিশ্বাস করতে হয়। আল্লাহ বলছেন কোন ব্যক্তি যখন দান করে সেই দানের কারণে আল্লাহর পক্ষ থেকে তার রিজিকের পরিমাণ বৃদ্ধি করে দেওয়া হয়। এটি বিশ্বাসের অন্তর্ভুক্ত। ডান হাতে আছে 1 কেজি, বাম হাতে আছে 1 কেজি, 2 কেজি আছে, আর টেবিলে আছে কয় কেজি? 2 কেজি বা 3 কেজি আছে। যদি আপনার কোন হাত থেকে আপনি 1 কেজি না ছাড়েন তাহলে এই 3 কেজি আছে এটা ধরতে পারবেন? এ ধরা সম্ভব হবে? হবে না। কেন হবে না? দুই, আপনি ছাড়তে চাচ্ছেন না, পকেট থেকে টাকা বের করতে চাচ্ছেন না, আপনি এই পকেটে বেশি টাকা ঢুকবে কিভাবে? সেই ইমান, সেই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়া সম্ভব না। আমরা তো পরকালকে বিশ্বাস করি না। পরকালকে যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে, ইমান যদি থাকে, ফজরের নামাজ ছেড়ে দেওয়া তার পক্ষে একেবারে সম্ভব না। আমরা বিশ্বাস করি না, আমাদের বিশ্বাসের মধ্যে সন্দেহ আছে, আমাদের বিশ্বাসের মধ্যে সন্দেহ আছে। আসলে কি পরকাল আছে, আসলে কি বিচার আচার হবে, আসলে কি জান্নাত জাহান্নাম আছে, এর মধ্যে বিশ্বাস এমন একটা সন্দেহ ভিতরে কাজ করে। আল্লাহ বলছেন শয়তান আমাদের এই অন্তরের মধ্যে এই সন্দেহ ঢুকায় দেয়। সন্দেহ ঢুকিয়ে দেওয়ার কারণে মানুষ দিন থেকে বিগড়ে যায়, দিনের পথে আসতে চায় না। এতগুলো কবরে সে আযাবটা দেখানো যেত তাহলে বিশ্বাস করতেন। মহা যে বিষয় আল্লাহ তাআলা রেখেছেন, ফেরেশতার মাধ্যমে প্রশ্ন, সওয়াল জবাব, জান্নাত জাহান্নাম, এইগুলি বিশ্বাস করলেই মানুষ সফলতা লাভ করবে। আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন। মুফলিহুন তো ওই ব্যক্তি, মানে সফল কাম তো ওই ব্যক্তি যে ব্যক্তি পরকালে জীবনকে বিশ্বাস করেছে। এই জন্য আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই উদ্যোগের সঙ্গে যারা সম্পৃক্ত থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা একটু আগে ইমাম সাহেব বলে গেলেন, এটি ইনভেস্ট, এটি চিরদিন থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এই সন্দেহের মধ্যে যারা পড়বে তাদের হাত দিয়ে দান আসবে না, 1 মাস 2 মাস দিয়ে তারা আর দেবে না, কারণ তো সন্দেহ আছে ভিতরে, হবে কি না হবে গ্যারান্টি আছে নাকি?
আমাদের সন্দেহ দূর করতে হবে, মন থেকে অন্তর থেকে যদি সন্দেহ দূর করতে পারি তাহলে সে ব্যক্তি প্রকৃত ইমানদার হবে। কোরআন যারা জানে, কোরআন যারা বোঝে, তারা মানুষ নির্ণয় করতে পারে। কারণ কোরআনের মধ্যে মুমিনের, কোরআনের মধ্যে কাফের নিদর্শন, কোরআনের মধ্যে মুনাফিকের, কোরআনের মধ্যে ফাসিকের নিদর্শন, সমস্ত মানুষের নিদর্শন আল্লাহ বলে দিয়েছেন। কিটা কোন কোয়ালিটি এটা কোরআন বলতে পারবে। এই জন্য আমাদের কোরআন বোঝা উচিত, কোরআন পড়া উচিত, সাথে সাথে দিনের কাজে আঞ্জাম দিয়ে। এবং আজকে যে সমাজ কল্যাণ পরিষদ গঠিত হচ্ছে কর্জে হাসানা সিস্টেমে, এদের সাথে আমরা সকলে সম্পৃক্ত থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক অনেক শুকরিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি দক্ষিণ পাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম মোহাম্মদ হাবিবুর রহমান ভাইকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য নিয়ে আসছেন হরিনারায়নপুর বাজার জামে মসজিদের সম্মানিত ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান ভাইকে। ভাইকে সংক্ষিপ্ত পরিসরে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আমাদের একটা সুন্দর মজলিসের মধ্যে বসার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। সমস্ত শুকর গুজার মহান রবের, সেই সঙ্গে দুরূদ ও সালাম বিশ্ব নবীর প্রতি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় থেকে আমাদের আশপাশের মসজিদের সম্মানিত এবং সাহেবগণদের মুখ থেকে অনেক দিক নির্দেশনামূলক আলোচনা আজকে আমরা শুনেছি আলহামদুলিল্লাহ, এবং নিজেরা সেইভাবে আশা করি একটা প্রস্তুতিও নিয়েছি। তবে আপনাদের সামনে যেটা আমি আলোকপাত করতে চাচ্ছি সেটা হচ্ছে আজকের যেটা মুখ্য উদ্দেশ্য, হরিনারায়নপুর সমাজ কল্যাণ পরিষদ যে গঠন করা হচ্ছে, আজকের শুভ সূচনা হতে যাচ্ছে, এটার মুখ্য উদ্দেশ্য রয়েছে। এটার কাজ কি, এটার সঙ্গে আমাদের করণীয় কি, এখানে থাকলে আমাদের লাভ কি, কি হতে পারে আমাদের, এ বিষয়ে আমাদের অবগত হওয়া অত্যন্ত জরুরি। কি বলেন আপনারা? এটা জরুরি। সমাজ কল্যাণ পরিষদ গঠনের মুখ্য উদ্দেশ্য আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে যদি কোনো মানুষ অসহায় দুস্থ অবস্থায় থেকে যায়, দারিদ্র সীমার মধ্যে রয়েছে, যে মানুষটা ব্যাংকের কাছে দৌড়ানোর জন্য মনোভাব তৈরি করে ফেলে, সুদের উপর টাকা নিতে যায়, সমাজ কল্যাণ পরিষদের কাজ থাকবে সুদকে নিশ্চিহ্ন করে দেয়া। প্রথম কাজ কি? সুদকে নিশ্চিহ্ন করে দেবে ইনশাআল্লাহ। এবং এই সমাজ কল্যাণ পরিষদের আর একটা কাজ থাকবে যে আমাদের সমাজের মধ্যে কোনো মানুষ এমন অসহায় হয়ে গিয়েছে তিনি চলতে পারছে না, কোনো জায়গাতে দুর্যোগ হয়েছে, অসুবিধায় পড়ে গেছে, তাদের সাহায্যের প্রয়োজন। সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে যখন ডাক দেওয়া হবে, আমরা সকলেই একযোগে মিলেমিশে সকলেই প্রত্যেকের সাধ্য অনুযায়ী সাহায্য করে একসঙ্গে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। একটা কথা আছে, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। সকলে মিলে যদি একগুচ্ছ হয়ে থাকতে পারি তবে ইনশাআল্লাহ আমাদের এলাকা থেকে সমস্ত প্রকার ইসলাম বিদ্বেষী কার্যক্রম যেগুলো রয়েছে এবং যে সকল মানুষগুলি দারিদ্র সীমার মধ্যে রয়েছে সকল মানুষের কাজে আসতে পারবে ইনশাআল্লাহ। একটা বিষয় আপনাদেরকে বলি, মহান রব্বুল আলামিন বলছেন উখরিজাত লিন-নাস। খুব সংক্ষেপে কথাটা বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির কল্যাণের জন্য আমাদেরকে পাঠিয়েছেন। মুসলিম উম্মার কাজ কি? মানব জাতির কল্যাণের স্বার্থে কাজ করা। আমাদের শাহী মসজিদের ইমাম সাহেব, তারপর আমাদের মহাদেবপাড়া মসজিদের ইমাম সাহেব, দক্ষিণপাড়া মসজিদের ইমাম সাহেবগণ, তারা অত্যন্ত সুন্দর কথা বলেছেন, দানের ফজিলত বলেছেন, সুন্দর সুন্দর যে বিষয়গুলি বলেছেন সেগুলোর থেকেই দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের যে আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে মানব জাতির কল্যাণ সাধনে কাজ করে যাওয়া। আর মানব জাতির কল্যাণ সাধনে কাজ করতে গেলে আমাদের প্রত্যেকের এক হয়ে থাকতে হবে। কয় হয়ে থাকতে হবে? এক হয়ে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই। এই হাদিসটা বর্তমানে এমন হয়ে গিয়েছে যে অনেকে ঠাট্টা ঠাট্টা করেও বলে যে আরে তোর বাবা তো মুসলিম, আমিও মুসলিম, আল মুসলিম আখুল মুসলিম, তোর বাবাও ভাই আমিও ভাই, এমনটা বলে না অনেক সময়। কিন্তু মূলত হাদিসটার কাজ কি, হাদিসটার ব্যাখ্যা কি, কি বোঝাতে চেয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি কেন বলেছেন? আল মুসলিম ও আখুল মুসলিমের যে কথাটা, প্রত্যেক মুসলিম যে ভাই ভাই, এটার মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মুসলমান আর একটা মুসলমানের রক্তের সঙ্গে মিশে থাকা। একজন মুসলমান আর একটা মুসলমানের যখন কোনো বিপদ আসবে, সেই বিপদে মনে করেন আমি বিপদে পড়েছি, আমি বিপদে পড়লে আমার যতটা না কষ্ট হবে, আমার থেকে আমার আর এক মুসলমান ভাইয়ের দিলে তার থেকে বেশি কষ্ট লাগবে। মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনটা অটুট করা দরকার। আমাদের সমাজে বর্তমানে সেটা নাই, যার কারণে আজকে আমাদের সমাজটা খারাপের দিকে চলে যাচ্ছে। এখন একটা প্ল্যাটফর্ম আজকের পর থেকে হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা চাই এই প্ল্যাটফর্মের মধ্যে কোনো দল থাকবে না, কোনো মত থাকবে না, সমস্ত দল মতকে ভুলে গিয়ে শুধুমাত্র মানবতার কল্যাণে, কিসের কল্যাণ? শুধুমাত্র মানবতার কল্যাণে আমরা এগিয়ে আসবো ইনশাআল্লাহ। পারা যাবে না? এবং প্রত্যেকের কাজ থাকবে, আমরা প্রত্যেকের সাধ্য অনুযায়ী সবসময় সহযোগিতা করতে থাকবো ইনশাআল্লাহ। আমরা এই মনোভাব তৈরি করব। আমাদের মুসলমানদের জন্য চারটি কাজকে ফলো করা দরকার, চারটি কাজকে ফলো করা দরকার, একটু খেয়াল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, সর্বপ্রথম ঈমানটা আনা জরুরি, সর্বপ্রথম ঈমানটা অত্যন্ত জরুরি। পরবর্তীতে ওয়ামিলুস সালিহাত, আমলে সালেহ করা, সৎকর্ম করা, ভালো কাজ করা, নেক আমল করা। এই যে সৎকর্ম, ভালো কাজ, নেক আমল যেটাই বলি না কেন, সেই কাজটা কিসের জন্য হবে? মানব জাতির কল্যাণের স্বার্থে হবে। আমি শুধু আমার নিজের ভালোটা বুঝবো না। আজকে আমরা যারা এখানে একগুচ্ছ হয়েছি, আমরা যদি সকলে মিলে চেষ্টা করি ইনশাআল্লাহ এই সমাজের মধ্য থেকে দেখেন যে মানুষগুলা অসহায় দুস্থ অবস্থায় থাকবে, তাদেরকে আর ওই ব্যাংকের কাছে দৌড়ানো লাগবে না, ওই মানুষগুলাকে আর ওই সুদের কাছে দৌড়ানো লাগবে না। আমাদের বাজারের অনেক মানুষদেরকে আমি দেখি, জঙ্গলে আমার যেখানে বাসা রয়েছে, আমার বাসার নিচে দুই তলা এবং তিনতলা দুইটাই হচ্ছে সুদের ব্যাংক তৈরি করা হয়েছে। সেখানে অনেক মানুষেরা দেখি যে চলে যায়, অনেক চেনা মুখ চলে যায় সেখান থেকে টাকা নিয়ে আসার জন্য। তখন আফসোস হতো, আমার নিজের কাছেই আফসোস হতো, এমন যদি কোনো একটা সংগঠন তৈরি হয়, এমন যদি কোনো একটা সংস্থা তৈরি হয় যাদের কাজ হবে সুদকে নিশ্চিহ্ন করে দেয়া এবং মানবতার কল্যাণে ছড়িয়ে পড়া, তবে আলহামদুলিল্লাহ কতই না ভালো হতো। রবের দরবারে শুকরিয়া, এমন একটা সংগঠন আজকে হতে যাচ্ছে, এজন্য কি সকলে খুশি না? আমরা অত্যন্ত খুশি নই? এখন খুশি হলে তো হবে না, কাজে লেগে থাকতে হবে আমাদের। লেগে থাকতে পারবো না ইনশাআল্লাহ? গত রমজানেও আমরা আমাদের বাজার মসজিদের ওখান থেকে কয়েকজন মিলে উদ্যোগ, আলহামদুলিল্লাহ প্রায় 93টা না 120টা পরিবারের মাঝে আমরা ইফতার সামগ্রী বিতরণ করেছিলাম আলহামদুলিল্লাহ, গুটি কয়েক মানুষ মিলে। কিন্তু যদি সমাজ কল্যাণ পরিষদকে আমরা সকলে মিলে সমর্থন করি, সাপোর্ট করি, সকলে মিলে সহযোগিতা করি, প্রত্যেকটা মানুষ নিজের সংগঠন ভেবে যদি কাজ করি, তবে দেখবেন শুধু ওই 100-200টা নয়, এলাকার যেখানে যেখানে অসহায় দুস্থতা চলে আসবে সেখানেই সমাজ কল্যাণ পরিষদ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সেই জন্য আমরা প্রত্যেকেই আমাদের নিজের কাছে একটা চিন্তা করব, একটা ফিকির রাখবো যেটা আমার নিজের সংগঠন, আমার দায়িত্ব, আমার সমাজের মানুষের উপকারে আসা, এই দায়িত্ব মনে করে আমি কাজ করবো, পারবো না ইনশাআল্লাহ? প্রত্যেকের কাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন এবং সমাজ কল্যাণ পরিষদের যে শুরু হয়েছে, শুভ সূচনা হয়েছে, আজকে যে শুরু হলো, এটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করে নেয়। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জ্ঞাপন করছি।